ভর্তা দিয়ে যে মানুষের মন জয় করে ফেলা যায় সেটা হয়তো বাঙালি খুব ভালো মতোই জানে। আজকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু এবং খুব অল্প উপকরণে লোভনীয় স্বাদের ভর্তা। তৈরি করে দেখাবো পোড়া পিয়াজ ভর্তা অথবা টালা পেঁয়াজ ভর্তা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি প্রথমে বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ নিয়েছি, তার সাথে নিয়েছি একটা রসুন। এবার ভালো মতো চুলা আঁচটাকে জ্বালিয়ে দিয়ে পোড়া পেঁয়াজগুলোকে আমি পোড়া পোড়া করে টেলে নেব। এখানে কোনো রকম তেল ব্যবহার করব না বা কোনো মশলা ব্যবহার করব না। একটু সময় লাগবে, পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিচ্ছি। একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যাতে করে পেঁয়াজের গায়ে পোড়া পোড়া একটা দাগ বসে যায় এবং পেঁয়াজ আর রসুনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। একটু সময় লাগবে এটা সেদ্ধ হতে, প্রায় আমার সময় লেগেছে লো আঁচে 30 মিনিটের মতো। 30 মিনিট পর যখন এরকম পোড়া পোড়া হয়ে গেছে এবং পেঁয়াজগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, রসুনটাও সেদ্ধ হয়ে গেছে, আমি তারপর একটু চেক করে দেখে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে একটু পোড়া পোড়া করেই ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ভর্তার টেস্টটা বেড়ে যাবে বহুগুণে। এবার একটা ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি পেঁয়াজটা সেদ্ধ হয়েছে কিনা। পেঁয়াজটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং পেঁয়াজের গায়ে এরকম পোড়া পোড়া দাগটা লেগে গেছে। এখন পেঁয়াজগুলো তুলে ঠান্ডা করে নেব। এই ভর্তাটি এত সুস্বাদু হয় গরম ভাতের সাথে দারুণ লাগবে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এই ভর্তাটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজগুলোকে ঠান্ডা করে নিব। ততক্ষণে কিছু মরিচ ভেজে নিচ্ছি ঝাল অনুযায়ী। এখানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি সেই একই প্যানের মধ্যে, আর শুকনো মরিচগুলো ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমি যখন ভেজেছি তখন ভালো মতো ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার শুকনো মরিচগুলো ভেজে তুলে নিচ্ছি। চলে যাব এবার ভর্তা তৈরিতে। ভর্তাটা আমি হাতের সাহায্যেই তৈরি করব। আর এই পেঁয়াজগুলো দেখুন খুব সহজেই কিন্তু ছিলে ফেলা যাচ্ছে, খুব নরম হয়ে যায় পেঁয়াজটা সেদ্ধ হয়ে এবং ছিলতেও সময় লাগে খুবই অল্প। পেঁয়াজের ওপরের অংশটা ছিলে ফেলে দিব এবং পরিষ্কার করে নিব। সবগুলো পেঁয়াজ এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিছুটা লবণ দিয়ে শুকনা মরিচগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। ভালো মতো শুকনা মরিচটা কচলে নিচ্ছি। যখন শুকনা মরিচটা মেখে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ধনে পাতা দিয়েও ভালো মতো কচলে নেব। আর ভর্তাটা যত সময় নিয়ে মেখে নেওয়া যায় ভর্তার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদের জাদু সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা পরিপূর্ণভাবে পাবেন। সরিষার তেল দিয়েও মরিচ এবং ধনেপাতাটা মেখে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভালো মতো মেখে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু একেবারে সফট হয়ে গেছে। আর এই ভর্তার টেস্টটা এরকমটা হয়, অনেকটা মিষ্টি এবং ঝাঁঝালো একটা ফ্লেভারের ভর্তা হয়, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। পেঁয়াজগুলো ভালো মতো মেখে নিচ্ছি। একটু সময় নিয়েই ভর্তাটাকে আমি মেখে নেব।
সুস্বাদু একটি ভর্তা এবং খুবই লোভনীয় একটা ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও এই ভর্তাটি ট্রাই করে দেখবেন। আর যারা যারা এই ভর্তাটি ট্রাই করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো মতো ভর্তাটা মেখে নিচ্ছি, আর একটু মসৃণভাবে মেখে নেব। ভর্তাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার সুন্দরভাবে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু লোভনীয় পোড়া পেঁয়াজ ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আমার আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।